আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়াবারাকাত। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। পৃথিবী এটা শুধু মানুষের বাসস্থান নয়, এটা বিস্ময়ে ভরা এক মহাশিল্প। এমন অনেক জায়গা পৃথিবীতে আছে যেগুলো দেখলে মনে হয় আমরা যেন স্বর্গে পা রাখছি। আজকে আমরা জানব পৃথিবীর দশটি সবচেয়ে সুন্দর জায়গার কথা, যেগুলো একবার না দেখলে জীবনটাই যেন অপূর্ণ থেকে যায়। তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখো, কারণ নাম্বার একে এমন একটি জায়গা আছে যা তোমার হৃদয় ছুঁয়ে যাবে। নাম্বার দশ, হিটাচি সিসাইড পার্ক, জাপান। জাপানের ইবারাকি অঞ্চলের এই পার্ক পুরোটা যেন এক রঙিন ফুলের রাজ্য। বছরের বিভিন্ন সময় এখানে বিভিন্ন রঙের ফুল ফোটে। বিশেষ করে নেমোফিলা ফুল ফুটলে পুরো পার্কটা নীল রঙে ভরে যায়, মনে হয় যেন আকাশ মাটিতে নেমে এসেছে। এটা শুধু পার্ক না, এটা হচ্ছে জাপানের প্রকৃতি ও সৌন্দর্যের এক জীবন্ত ছবি। নয়, গ্রেট ব্যারিয়ার রিফ, অস্ট্রেলিয়া। পৃথিবীর সবচেয়ে বড় প্রবাল প্রাচীর এটি। এখানে পানির নিচে আছে হাজার রঙের মাছ, প্রবাল আর জলজ প্রাণী। ডাইভিং প্রেমীদের জন্য এটি যেন স্বপ্নের রাজ্য। তবে পরিবেশ দূষণের কারণে এর অনেক জায়গা আজ ধ্বংস হয়ে যাচ্ছে, তাই দেখা দরকার সময় থাকতে। নাম্বার আট, আন্টেলোপ ক্যানিয়ন, আমেরিকা। এই জায়গাটা দেখলে মনে হবে যেন কোনো গ্রহের গুহার মধ্যে ঢুকে গেছ। সূর্যের আলো যখন এর রঙিন দেওয়ালের মধ্যে দিয়ে পড়ে, তখন ভেতরে তৈরি হয় এক জাদুকরী আলোর খেলা। এটা ছবি তোলার জন্য পৃথিবীর সেরা লোকেশনগুলোর একটি। বিশেষ করে আলো প্রবেশ করার সময় এখানে দাঁড়িয়ে থাকলে মুহূর্তটা আজীবন মনে থাকবে। সাত, সোকোত্রা দ্বীপ, ইয়েমেন। এই দ্বীপটাকে বলা হয় এলিয়েন আইল্যান্ড অফ আর্থ। এখানে এমন সব গাছপালা আছে যা পৃথিবীর আর কোথাও দেখা যায় না। বিশেষ করে ড্র্যাগন ব্লাড ট্রি একেবারেই ভিন গ্রহের মতো দেখতে। এটা প্রকৃতিপ্রেমীদের জন্য এক অনন্য অভিজ্ঞতা। নাম্বার ছয়, অ্যামালফি কোস্ট, ইটালি। এটা ইতালির সাগর ঘেঁষে এক রঙিন স্বপ্নের শহর। পাহাড়ি ঘর, নীল সমুদ্র আর বাঁক খাওয়া রাস্তাগুলো একসাথে মিলে এখানে তৈরি করে চরম সৌন্দর্য। এখানে গাড়ি চালানো, সমুদ্র দেখা আর খাবার খাওয়া সবকিছুই একদম অসাধারণ। নাম্বার পাঁচ, ক্যাপাডোসিয়া, তুরস্ক। সকালে আকাশে ওড়ে শত শত হট এয়ার বেলুন, যেন কার্টুন দুনিয়ায় ঢুকে গেছি। নিচে রয়েছে পাথরে তৈরি ভিন্নধর্মী গুহা ও বাড়ি।
এই জায়গাটা রোমান্টিক, রহস্যময় আর এক কথায় এক্সট্রাঅর্ডিনারি। নাম্বার চার, হলস্ট্যাট, অস্ট্রিয়া। এটা এমন এক গ্রাম যা পাহাড় আর হ্রদের মাঝখানে বসে আছে শান্তভাবে। চারপাশে কাঠের ঘর, পেছনে তুষার ঢাকা পাহাড় আর সামনে স্বচ্ছ লেক, যেন কোনো ছবির ভেতরেই ঢুকে গেছি। হলস্ট্যাট শান্তিপ্রেমীদের জন্য সবচেয়ে আদর্শ স্থান।
নম্বর তিন, বানফ ন্যাশনাল পার্ক, কানাডা। তুষার পড়া পাহাড়, গভীর নীল লেক আর পাখির ডাক, এখানে প্রকৃতি কথা বলে। বিশেষ করে লেক লুইস এতটা সুন্দর যে চোখে না দেখলে বিশ্বাসই হবে না। এখানে স্কি করা যায়, হাইকিং করা যায়, এমনকি ক্যাম্প করেও থাকা যায়। একদম স্বপ্নের মতো।
নম্বর দুই, মাচু পিচু, পেরু। প্রাচীন ইনকা সভ্যতার এই শহর পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে আছে শত বছর ধরে। ঘন কুয়াশায় ঢাকা এই জায়গাটা একাধারে ঐতিহাসিক, রহস্যময় আর মন মাতানো। এখানে যাওয়ার জন্য ট্রেক করে উঠতে হয়, আর সেই পথটাই অ্যাডভেঞ্চারে ভরা।
নম্বর এক, সান্তোরিনি, গ্রিস। আর নম্বর একে আছে সেই স্বপ্নপুরী সান্তোরিনি। নীল সাদা ঘর, পাহাড়ি রাস্তা আর সাগরের ধারে সূর্যাস্ত, এর সৌন্দর্য শুধু চোখে দেখলে বোঝা যাবে।
এই জায়গাটা প্রেম, প্রকৃতি আর প্রশান্তির এক মিশ্রণ। বিশ্বের সবচেয়ে বেশি হানিমুন কাপল এখানে ঘুরতে আসে। বুঝতেই পারছ কেন এটা এক নম্বরে। তো বন্ধুরা, এই ছিল পৃথিবীর দশটি সবচেয়ে সুন্দর জায়গা। আপনার প্রিয় স্থান কোনটি? নিচে কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সামনে আরও এমন চমৎকার ভিডিও পেতে থাকুন আমাদের সাথেই।